পাঁচবেড়িয়া অন্নপূর্ণা নার্সিংহোমে এক দ্বাদশ শ্রেণীর ছাত্র হাত ভাঙার জন্য ভর্তি হয়েছিল। ওই দিন অপারেশন হওয়ার কথা ছিল। অপারেশন টেবিলে কোনো কারণে ছেলেটি মারা যায়। ছেলেটির বাড়ি সাহাপুরে। তার বাড়ি থেকে কিছু জনতা আসে এবং নার্সিংহোমের ওপর হামলা চালায়। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায় এবং সেই হামলায় চারজন পুলিশ ও কিছু নার্সিং স্টাফ আহত হয়।